বিআইডব্লিউটিএ এর যে ঘাট ইজারা, আমরা দেখলাম মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যে টেন্ডারে যে ধরনের শর্ত ছিল সেই শর্তগুলো আসলে ভাঙা হয়েছে এবং এক্ষেত্রে যারা সাধারণ যাত্রী রয়েছেন, যারা মাঝি রয়েছেন, তাদের পকেট কাটা হচ্ছে এবং বছর শেষে হিসাব করলে দেখা যায় যে প্রায় অর্ধশত শত কোটি টাকার মতো হাতে নিচ্ছে সিন্ডিকেট। এই যে বিআইডব্লিউটিএ এর যে ঘাট ইজারা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? আর এই যে টেন্ডার প্রক্রিয়াটা, আমরা দেখি যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে টেন্ডার, রাজস্ব আদায়ের লক্ষ্যে যেসব টেন্ডার দিয়ে থাকে সেগুলো প্রতি বছর বাড়ে, কিন্তু এখানে আমরা দেখলাম আসলে কমছে। এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। প্রথমে একটা জিনিস আপনাকে বলে নিই, সেটা হলো যে বাংলাদেশে একটা যে কোনো জিনিসের ঊর্ধ্বগতির একটা দেশ। আপনি এখন একটা রেট পাবেন, কালকে গেলে এটা রেট দেখবেন একটু বেড়ে গেছে। এই একটা মাত্র জায়গা যেখানে প্রতি বছর রেট কমে, সেটা হলো ইজারা। সরকার যেটাই ইজারা দেবে সেটারই দেখবেন ইজারা কমতে থাকবে, বছর বছর কমতে থাকবে এবং ইজারা ডাকলে ইজারাদার পাওয়া যাবে না। যখনই ইজারার জন্য টেন্ডার দেবে দেখবেন যে ইজারাদার নাই।